আপনাদের প্রিয় প্রতিষ্ঠান মাদ্রাসাতুল উলুম ওয়াল হিকামের নুরানি, নাজারা, হিফজ এবং কিতাব বিভাগে ধারাবাহিক শিক্ষা কার্যক্রম শুরু হয়েছে এবং নুরানি, নাজারা, হিফজের ক্ষেত্রে আমরা যে বিষয়টা নিশ্চিত করার চেষ্টা করি সেটা হচ্ছে কোয়ালিটি। কোয়ান্টিটির চেয়েও কোয়ালিটি বিশ্বাস করি আমরা। এজন্য আপনি খেয়াল করবেন আমাদের মাদ্রাসার নুরানি বিভাগে দুজন শিক্ষক আছেন, নাজারা বিভাগে আছেন হচ্ছে চারজন, বারো জন এগারো জন করে আমরা একটা গ্রুপ ভাগ করি এবং প্রত্যেক ছাত্রের প্রতি কনসেন্ট্রেশন যেন ঠিক থাকে আমরা এই জায়গাটা নিশ্চিত করার চেষ্টা করি। হিফজ বিভাগে আমাদের শিক্ষক সংখ্যা ছয় জন। আমাদের ছাত্র যদি আমরা ভাগ করে দিই ছয়জনকে, তাহলে প্রত্যেক ভাগে দশজন বা বারো জন করে পড়ে। এই কাজটা আমরা কেন করি? আমরা মনে করি যে এই ছাত্ররা, এই ছাত্রীরা যারা আমাদের কাছে পড়ে তারা আগামী প্রজন্মের জন্য এরা উম্মার পক্ষ থেকে আমাদের কাছে আমানা। এই আমানাটাকে আমরা যথাযথ দায়িত্বের সাথে এদের যোগ্যতা এবং মেধার বিকাশ ঘটানোর লক্ষ্যে, যোগ্যতা তৈরি করার জন্য মেধার বিকাশ ঘটানোর লক্ষ্যে আমরা দায়িত্বশীল আচরণ করি এবং আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমরা তাদেরকে ভালোভাবে গড়ে দেওয়ার চেষ্টা করি। তবে আমাদের কাছে কোনো জাদু নেই, আমরা আল্লাহর পক্ষ থেকে তৌফিক কামনা করি এবং বান্দা হিসেবে আমরা চেষ্টা করি।